ইমাজিন করুন যে বর্তমানে আপনি যে রুমে বসে এই ভিডিওটি দেখছেন, হঠাৎ সেই রুমটিতে narendra modi এসে ঢুকে পড়লেন আর সেই রুমটি বাইরে থেকে লক হয়ে গেল। তো এবার আপনি কি করবেন? আপনার কথা তো জানি না, তবে যদি সেই রুমটিতে আমি থাকতাম তাহলে আমি কেবল এমন একটি কাজ করতাম যার কারণে আগামী কয়েকদিনের মধ্যেই দেশের লোকেরা আমাকে প্রাইম মিনিস্টার বানিয়ে দেবে। কিভাবে? So let's begin. সবথেকে প্রথমে যেমনটা আপনি জানেন যে আমি সারাদিন বাড়িতে বসে বেনটেনের অমনিট্রিক্স পাওয়ার স্বপ্ন দেখতে থাকি, আর হঠাৎ আমার রুমটিতে narendra modi চলে এলো, যার সম্ভাবনা ওয়ান ট্রিলিয়নের মধ্যে একবার, কিন্তু একবার তো আছে, সেটাই অনেক। হতে পারে যে স্নাইপার্স মোদির ওপর অ্যাটাক করে দিয়েছে, যার কারণেই কোনো মতে তিনি পালিয়ে আমার রুমে এসে লুকিয়ে গেছেন। Welcome. কিন্তু তিনি এটা জানেন না যে তিনি এই রুমটিতে এসে জীবনের সবথেকে বড় ভুল করে বসেছেন। দেখুন, সেই ব্যক্তির বয়স সাতশো সরি সরি চুয়াত্তর বছর, আর নাইনটিজের কিডরা সবথেকে প্রথমে হাত আগায় হ্যান্ডশেক করার জন্যে। কিন্তু আমি জানি যে আমি এখন যে হাতটিকে টাচ করতে চলেছি সেটি Bill Gates, Putin, Obama, Bear Grylls, Zuckerberg, Elon, Sundar Pichai, Trump, Meloni sorry Melody এবং সেই সকল লোক যারা এই দুনিয়াতে আজ নেই তাদেরকেও টাচ করেছে। আর আমার কাছে তো স্যানিটাইজারও নেই। তো দশ মিনিট হয়ে গেল মোদির আমার রুমে আসা, আর দেখে আমাদের দুজনকেই বেশ খুশি খুশি মনে হচ্ছে। বাই the way, আমি আপনাকে বলে দিই যে যখন কথা আসে কনফিডেন্সের, তো এই সাদা দাড়িওয়ালা স্যান্টা সবাইকে পেছনে ফেলে দেবে। লাইক এখানে তিনি ভাষণ দিচ্ছেন, বাট সামনে তো কোনো স্ক্রিপ্ট নেই। লাস্ট টাইম যখন former president Nelson Mandela speech দিচ্ছিলেন তখন সেখানে তো স্ক্রিপ্ট ছিল। এটার কারণ হলো টেলিপ্রম্পটার। কি জানি কি কী সব হচ্ছে এই দুনিয়ায়। Reality is stranger than fiction. প্রথমে ইউএস মোদিকে ভিসা দিচ্ছিল না, আর এখন স্পিচ দেওয়ার জন্য ডাকছে। আমি এ ব্যাপারে আর কমেন্ট করব না, Modi is highly radioactive. But আমারই রুমে সবথেকে বেশি নার্ভাস যে ব্যক্তিটি হবে সে হলো আমি নিজেই। বাদ দিন এই কথা, তাতে আমার কি? আমাকে তো এখন এটা ভাবতে হবে যে কিভাবে যত দ্রুত সম্ভব এই ব্যক্তিটিকে সরিয়ে দেশের পিএম হতে পারবো। এ আমি কি দেখছি, মোদিজি বাথরুমের দিকে যাচ্ছেন। প্ল্যান সাকসেসফুল হবে মনে হচ্ছে, কারণ সে তার ফোনটিকে আমার পাশে রেখে দিয়েই গেছেন। হুম হুম let's see. কি ব্যাপার, এই ফোনটির নাম রুদ্র কেন? এটা আবার কোন ব্র্যান্ড? আগে তো নাম শুনিনি কোনোদিন। রিলস এবং শর্টস কই এর মধ্যে? একদম খালি ফোন এটি। এক সেকেন্ড, যতক্ষণে মোদিজি স্নান করছে ততক্ষণে আমি তার ফোন থেকে কিছু গুরুত্বপূর্ণ ফোন নাম্বার আমার ফোনে সেভ করে নিই, যেমন মেলোনি, এস আর কে, বিরাট, বাদশাহ। আমি সিঙ্গার বাদশার কথা বলছি না, অন্য বাদশার কথা বলছি। মার্ক জাকারবার্গ, পুতিন, সবার ফোন নাম্বার আমার ফোনে কপি করে নিই। কিন্তু এগুলি তো সব ভিআইপি নাম্বারস, আর শুধু ভিআইপি লোকেরাই ডায়াল করতে পারবে। এরা তো ঘন্টা আমার ফোনকে রিসিভ করবে। আমি ভিআইপি নয় না, ধর টাইম ওয়েস্ট করছি আমি শুধু।
বাইরে স্নাইপার্স ঘোরাফেরা করছে, আর আমি কোটি কোটি সুযোগের মধ্যে থেকে একটি সুযোগ পেয়েছি, আর আমি করছি কি? মোদিকে কি ব্ল্যাকমেল করব সেই ভিডিওগুলি দিয়ে যা আমার বাথরুমের ক্যামেরা রেকর্ড করছে এখন, তার স্নানের ভিডিও? বলবো যে জর্জিয়া মেলোনিকে সেন্ড করে দেব। কিন্তু এটা করলে তো আমি আমার ইভিলনেসের সীমাই পার করে দেব। যদি তা করিও তবুও পিএম হতে আমার অনেক অসুবিধে হয়ে যাবে, কারণ দেশের সংবিধান হিসেবে পিএম হতে গেলে কমপক্ষে আমার বয়স পঁচিশ বছর হতে হবে, আর পার্লামেন্টে আমার অনেকগুলো বন্ধু থাকতে হবে। বন্ধু তো ছাড়ুন, সেখানকার কোনো কিডন্যাপারও আমাকে চেনে না। হ্যাঁ, জানি যে ফর্টি পার্সেন্টের থেকে বেশি সেখানে ক্রিমিনালস আছে। আমি জানি যে এই কথাটি ইয়ার্কি করতে করতে বলা উচিত নয়, এটি একটি সিরিয়াস প্রবলেম। তবুও কি করব বলুন, যা সত্যি তা তো সত্যি না। তবে এমন নয় যে সবাই ক্রিমিনালস, এদেরকে বাদ দিয়েও কিছু ব্রিলিয়ান্ট এবং ইন্টেলিজেন্ট মাইন্ডের ব্যক্তিও আছে। কিন্তু তবুও এই দুটি জিনিস জোগাড় হয়ে গেলেও s jaishankar, nirmala sitharaman, nitin gadkari, বাদশাহ, এরা কি আমাকে অ্যাকসেপ্ট করবে অ্যাজ এ পিএম? একদম না ভাই, এদের সারা জীবন পার হয়ে গেছে এইসব পথ পেতে, আর আমি কালকের একটি মাতব্বর এসে যদি এদেরকে অর্ডার দিই। তাছাড়াও s jaishankar স্যার আর narendra modi তো গত দশ বছর ধরে বন্ধু হয়ে আছে, আর এই বন্ধুত্ব শুরু হয়েছিল china থেকে, আর যা আজও আছে। সেখানে আমি কোন চাই, আমি তো পিওর আউটসাইডার। তাহলে কি করা যায়? ভাব নবীন ভাব। বন্ধু, আপনিও একটু ভাবুন যে কিভাবে আমি পিএম হতে পারবো। তো দেখুন, টেকনিক্যালি তো আমি পিএম হতে পারবো না, কিন্তু এখনও একটি অপশন বাকি আছে আমার কাছে, যা হলো ব্ল্যাকমেইলিং। modi শুধু নামের পিএম হবে, অ্যাকচুয়ালি তাকে চালাবো আমি। ও ইয়েস, এটা একদম জেনুইন আইডিয়া মনে হচ্ছে, কারণ ইন্ডিয়ার হিস্ট্রিতে এটা প্রথমবার নয়। নরেন্দ্র মোদির আগে যে ডক্টর ছিল, তো লোকেরা মনে করেন যে তিনি যেন কোনো স্ত্রীকে খুব ভয় পেতেন। আমি স্ত্রী মুভির কথা বলছি না, কি থেকে কি ভেবে নিচ্ছেন আপনি, ধুর। তো এই সেম কাজ আমি করলে ক্ষতি কি? আমি কিছুক্ষণ আগেই জানলাম যে মোদির প্রাইভেট প্লেনও আছে। হ্যাঁ জানি সেটা গভর্নমেন্টের, বাট ইউজ কে করে? এই ব্যক্তি হয়তো কোনো হোটেলের পরিবর্তে এই প্রাইভেট প্লেনেই ঘুমায়। যাই হোক, অনেক আরামের জীবন অতিক্রান্ত হয়েছে, এবার আমার পালা। দেখুন, প্রবলেম হলো এই যে আমি মোদির সাথে বক্সিং করতে পারবো না, কেননা সে তো আমাকে ইজিলি হারিয়ে দেবে। ডেলি যোগা করে না তাই। আর তাছাড়াও যখন আমরা দুজনে রুম থেকে বাইরে বেরোবো তো আইবি, র, সিবিআইয়ের এজেন্টরা তো আমার অবস্থা খারাপ করে দেবে। বলবে যে তোর সাহস কি করে হলো আমাদের প্রিয় পিএমের উপর হাত তোলার। অজিত ডোভাল কাকু তো আমাকে আস্ত রাখবে না। তো সরি বন্ধু, ব্ল্যাকমেইলিং ছাড়া আমার কাছে আর কোনো রাস্তাও নেই। মোদিজির স্নানের ভিডিও চলে এসেছে আমার কাছে। Okay, hold on hold on, Modiji বাইরে আসছেন। সে তো এটা জানেই না যে আমি কি প্ল্যান করে রেখেছি। তো ডাইরেক্ট আমি তাকে আমার ফোনের স্ক্রিনটিকে দেখিয়ে দিই, যার মধ্যে তারই স্নানের ভিডিও চলছে।
নবীন, তুমি কি চাও বলো?
দেখুন স্যার, আমি তেমন কিছু চাই না, ব্যাস এবারের পর থেকে সমস্ত ডিসিশন আমিই নেব।
ঠিক আছে, যা করার করো, বাস এই ভিডিওগুলিকে ডিলিট করে দাও, আর মিলনই যেন এই ব্যাপারে জানতে না পারে। আর আমি কি তোমার এই হাফ প্যান্টটি পরতে পারি?
হ্যাঁ, পড়তে পারেন, কোনো অসুবিধে নেই। যদিও এরকম ছোট ছোট ডিসিশনের জন্যে আমাকে জিজ্ঞেস করতে হবে না, আমি বড় বড় ডিসিশনের কথা বলছি। বাট ওয়েট এ মিনিট, এই ফুটেজগুলিতে তো দেখছি যে মোদিজি বাথরুমে গিয়ে কাকে যেন কল করছে। ইনার কাছে আরেকটি ফোন কোথা থেকে এলো? ও, এবার তো আমার অবস্থা খারাপ হয়ে গেল। কিছুক্ষণ বাদেই হয়তো অজিত ডোভাল কাকুর সাথে রয়ের বাকি এজেন্টরা I B, C B I, J K L M N O সবাই আসছে আমাকে ধরতে। আর এই দুর্ভাগ্যের গেটটিও বাইরে থেকে বন্ধ হয়ে গেছে, আমি তো কোথাও যেতেও পারবো না। আর এদিকে মোদিজি নায়ক সিনেমার অমরেশ পুরীর মতো চুল আঁচড়াচ্ছে। ওকে ওকে, যেমনটা আমি ভেবেছিলাম ঠিক সেটাই হচ্ছে। কে যেন গেটটিকে বাইরে থেকে খোলার চেষ্টা করছে। কিন্তু এ কি, এটা তো একজন লম্বা চুলওয়ালা গলায় স্টেথোস্কোপ নিয়ে আমার রুমে ঢুকছে।
তাহলে এবার কি আমরা একে সলিটারি কনফাইনমেন্ট থেকে বাইরে বের করতে পারি?
আমি তো এর মধ্যে এখনো কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। আরো কয়েকদিন থাকতে দিন একে নির্জন কারাবাসে।
এক মিনিট এক মিনিট, এ কি কথা বলছেন আপনারা? এই ভিডিওটিতে ক্লিক করলে জানতে পারবেন যে ফেক ব্যাংক কীভাবে ওপেন করা যায়। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।